আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে, পেটে যাদের জাদুটোনা আছে, অনেকে জাদুটোনা করে, এই পেটের মধ্যে যে জাদুটোনাগুলো থাকে, অনেকে নাভি খোলা এই জাদুগুলো বাইর করে ইত্যাদি। পেটের মধ্যে যত প্রকারের জাদুটোনা আছে, কঠিন থেকে কঠিন জাদুটোনা করা আছে, কুফরি করা আছে, আপনি শুধু কোরআনই আমলটি করবেন, ইনশাআল্লাহ পেটের যত প্রকারের জাদু আছে আল্লাহ নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। এটা কোরআনের মজেজা, কোরআনের পাওয়ার। আমার আপনার কাজ হয়ে গেছে একই সাথে শুধু আমল করা, একই সাথে আমল করব তো আল্লাহ তাআলা আমাদেরকে যেই জিনিসের জন্য আমল করব আল্লাহ তাআলা সেই জিনিস আমাদেরকে দিয়ে দিবেন। তো এর জন্য পেটের যে কোনো জাদুটোনা যদি থেকে থাকে, এটা আমরা নষ্ট করব কিভাবে বা বাইর করব কিভাবে? এক নাম্বার, দুইটা পদ্ধতিতে আমরা এই জাদুটোনাগুলো নষ্ট করতে পারি। এক, মাটির যে হাঁড়ি বা মাটির যে সামানাগুলো তৈরি করে, যেখানে এই মাটির জিনিসপত্র যেখানে তৈরি করে ওখান থেকে কাচের বা মাটির একটা প্লেটের ব্যবস্থা করবেন, যেটা একদমই নতুন। মাটির এই কাঁচা একটা প্লেট অথবা হাঁড়ির ঢাকনা এগুলো সংগ্রহ করে আপনি সূরায়ে লোকমান, কোরআনে কারিমের মধ্যে অন্যতম দামি একটি সূরা, এই সূরায়ে লোকমান পুরা প্লেটের ভিতরে অথবা ওই পাত্রের ভিতরে সূরায়ে লোকমান লিখবেন। লেখার পরে এই সূরায়ে লোকমানটি ভালো করে ধৌত করে যার জন্য করতেছেন ওনাকে খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের মধ্যে, দুই তিন দিনের ভিতরে আপনার পেটে যত প্রকারের জাদু আছে আল্লাহ নষ্ট করে দিবেন। এটা আমলের মজেজা, আমলের বরকত। দুই নম্বর, আল্লাহ পাকের গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া আযীমু। ইয়া আযীমু, এটা পেটের মধ্যে হাত নাড়াইবে আর পড়তে থাকবে ইয়া আযীমু, ইয়া আযীমু, ইয়া আযীমু, এইভাবে পড়বে আর পেটের মধ্যে হাত বুলাবে। ইয়া আযীমু কতবার করবে? দিনে কয়েকবার, দিনে কয়েকবার পাঠ করবে। কয়েকবার বলতে সকালে, দুপুরে, রাতে, বিকালে, যখন সময় পান তখনই আপনি আমল করবেন। এ আমল অবশ্যই একিনের সাথে করতে হবে, বিশ্বাসের সাথে করতে হবে, এখলাসের সাথে করতে হবে। তো ইয়া আযীমু যখন এই নামটি পাঠ করবেন, কতবার পাঠ করবেন? এই নামটি একশত একুশ বার পাঠ করবেন আর পিঠে পেটের মধ্যে হাত বুলাইতে থাকবেন। ইনশাআল্লাহ আশা করি পেটের সমস্যা অবশ্যই সমাধান হবে, পেটের যে কোনো জাদুটোনা অবশ্যই নষ্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।